আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের ৯৮ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وهو الذي أنشأكم من نفس واحدة فمستقر ومستودع قد فصلنا الآيات لقوم يفقهون।
তিনি তোমাদের মাত্র একটি ব্যক্তি সত্তা থেকে পয়দা করেছেন, অতঃপর তিনি তোমাদের থাকার জায়গা ও মাল সামানা রাখার জায়গা বানালেন। জ্ঞানী লোকদের জন্য আমি আমার নিদর্শনগুলো এভাবেই বিস্তারিতভাবে বর্ণনা করে থাকি। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তিনি তোমাদেরকে এক প্রাণ থেকে সৃষ্টি করেছেন। অর্থাৎ পৃথিবীর প্রতিটি মানুষ এক পিতা আদম আলাইহিস সালাম এবং এক মাতা হাওয়া আলাইহিস সালামের সন্তান। এখানে কোনো ভেদাভেদ নেই। কেউ উঁচু, কেউ নিচু, কেউ বড় জাত, কেউ ছোট জাত, এমন কোনো জাত প্রথা ইসলামে নেই। ইসলাম মানুষের মধ্যে জাত পাত, বর্ণ, গোত্র, ধনী গরিবের ভেদাভেদকে ধ্বংস করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে স্পষ্ট ঘোষণা করেছেন, হে মানুষ, তোমাদের প্রতিপালক একজন আর তোমাদের পিতাও একজন। একজন আরবের উপর অনারবের, অনারবের উপর আরবের, শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের, কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়ার, ফরজগারিত্বের। আজ দুনিয়ার বুকে যত ভেদাভেদ, হিংসা, বৈষম্য, জাতপাত, বর্ণবাদ, সবই মানুষের বানানো ভ্রান্ত মতবাদ। অথচ ইসলাম বলছে সবাই এক পরিবারের সদস্য, সবাই ভাই ভাই। কেবল আল্লাহর কাছে তারই মর্যাদা বেশি, যে তাকওয়াবান, যে ফরহেজগার, যে সৎকর্মপরায়ণ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।